মুসলমান ইমানদার আল্লাহর গোলাম নবীর উম্মাত, এখন আমি আপনাদেরকে এমন একটা আমল শিক্ষা দিয়া দিব, এই আমলটা যদি আপনি আমি করতে পারি করতে পারি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তার জিম্মার মধ্যে সারা টিন দিয়া রাখবে। আপনি যদি সকালবেলায় আমলটা পড়েন, আল্লাহ পাক রব্বুল আলামিন সন্ধ্যা পর্যন্ত আপনাকে আল্লাহর হেফাজতে রাখবেন। কোনো বিপদ আপদ বালা মুসিবত আপনার কাছে আসবে না। আবার যদি সন্ধ্যার সময় পড়েন, আবার যদি সন্ধ্যাবেলায় এই আমলটা যদি করতে পারেন রে ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আগামীকাল সকাল পর্যন্ত আল্লাহর হেফাজতে আপনাকে রেখে দেবে। আরে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম নবীর উম্মাত, সাধারণভাবে দেখবেন আপনি যদি সরকারি কোনো কর্মকর্তা হন, সরকারি দলের কোনো লোক যদি হন, তাহলে আপনাকে পাহারা দেওয়ার জন্য আপনাকে পাহারা দেওয়ার জন্যে পুলিশ বাহিনী নিযুক্ত করে দেওয়া হয়, পাহারাদার বাহিনী নিযুক্ত করা হয়। কেন কেন কেন? কারণ সে সরকারের অধীনে কাজ করতেছে, করবে, এজন্য তার জন্য কোনো ক্ষতি না হয়, এজন্য তাকে পাহারাদার হিসাবে পুলিশ অথবা সৈন্য তাদেরকে দেওয়া হয়, যেন তাদেরকে কেউ কোনো ক্ষতি না করতে পারে। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম নবীর উম্মত, তদরূপ আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব, দয়ার নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এমন একটা আমল শিক্ষা দিয়া গেছেন রে ভাই, ওই আমলটা যদি আপনি আমি করতে পারি, তদরূপ সরকার বাহিনী সরকারের কাজ করার কারণে যেইভাবে সরকারের অধীনে পাহারাদার বসায়া দেয়, তদরূপ আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যদি আল্লাহকে খুশি করার জন্য এই আমলটা করতে পারি রে ভাই, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং আপনার হইয়া যাবে, আপনাকে বেষ্টন করে রাখবে। কোনো বিপদ আপদ বালা মুসিবত আপনাকে ঘেরাও করতে পারবে না, ক্রাশ করতে পারবে না। আরে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, দোয়াটা বলার পূর্বে, আমলটা বলার পূর্বে আমলটার নিয়মটা আপনাদেরকে একটু জানায় দেই। ফজরের নামাজ পড়বেন, তাসবিহ তাহলিল পড়বেন। তাসবিহ তাহলিল পড়ার পর তিনবার এই দোয়াটা পড়বেন। কয়বার? তিনবার এই দোয়াটা পড়বেন। তিনবার এই দোয়াটা পড়ার পর তারপর সারাদিন আপনি আল্লাহর হেফাজতে থাকবেন। আবার সন্ধ্যা বেলায় মাগরিবের নামাজ যখন আদায় করবেন জামাতের সাথে, তখন তাসবিহ তাহলিল পড়ার পর তখন আবার এই তিনবার একটা দোয়া পড়বেন। দোয়াটা কি? দোয়াটা কি? অতি সহজ, অতি সহজ একটা দোয়া। এটা পারে না এমন নব্বই একশো পার্সেন্ট থেকে বিশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট হয়তো পারে না, আর বাকি সবাই এই দোয়াটা পারে। দোয়াটা হইল বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। আরে মুসলমান, ইমানদার, আল্লাহর গোলাম, নবীর উম্মত, কত ছোট্ট চমৎকার একটা দোয়া আপনার আমার হাবিব বলে গেছেন, শিখায় দিলেন। শেষ জমানার উম্মতেরা দোয়া করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন শুনবেন, নিজে স্বয়ং তোমাদেরকে আমাদেরকে আল্লাহর হেফাজতে রেখে দিবেন। আরে মুসলমান, রাস্তাঘাটের মধ্যে বের হন, চাকরিতে যান, কোনো ভাই ব্যবসা বাণিজ্যের মধ্যে যায়, কোনো ভাই কোনো কাজের মধ্যে যায়। এরে মুসলমান, কাজ করতে যাইয়া যদি আপনি কোনো বালা মুসিবতের মধ্যে পড়ে যান, কাজ করতে যাইয়া যদি আপনি কোনো বিপদের মধ্যে পড়ে যান, তাহলে আপনার কি অবস্থা হবে আপনি একটু ভেবে দেখেন। আর যদি এই ছোট্ট একটা আমল যদি আপনি করতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে, আপনার প্রতি কেউ কোনো ক্ষতি করবে, মানুষ শয়তান হোক, জিন শয়তান হোক, আপনার কোনো ক্ষতি করবে সে পারবে না, কারণ আপনাকে পাহারা দেওয়ার জন্য নিযুক্ত করে দিয়েছেন আমার আল্লাহ।